বাজারের পতনটা যে অবস্থায় এসছে, এই মুহূর্তে যেটা দরকার ছিল প্রত্যেক দিন বাজার না বাড়িয়ে অ্যাটলিস্ট বাজারটা যাতে আর পতন না হয় সেই জায়গাটা একটা আস্থা তৈরি করা। তো সেইটা করতে কিন্তু সবসময় ব্যর্থ হচ্ছে। কারা ব্যর্থ হচ্ছে? ব্যর্থতার তীর সবসময় কিন্তু ওই যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আছে তাদের দিকে যাবে। কেন তাদের দিকে যাবে? কারণ তারা কিন্তু আলটিমেটলি বাজারের যে ধরনের মানে আস্থা তৈরি করা, তার জন্য কিন্তু তারা কোনো রোল রাখতে পারেনি। তারা নিজেরা বিশেষভাবে বিভিন্ন জায়গায় আলোচনায় যায়, বাট এই আলোচনায় যাওয়ার আগে তাদেরকে যদি ওইখানে স্পেসিফিক প্রশ্ন করা হয় যে আপনারা দীর্ঘ এত বছরে বাজারকে দিয়েছেন কি, আপনারা এই দেখান যে আমরা দিয়েছি, আমরা চাইছি এই বিষয়গুলো, আমরা যে বিষয়গুলো চাইছি সেই বিষয়গুলো আমরা যদি পাই তাহলে আমরা এই বিষয়গুলো দিব, বাট আপনারা কিছু দিচ্ছেন না। আপনারা ব্যক্তিরা এক একজন হাইলাইটেড হচ্ছেন, ব্যক্তিরা বিভিন্ন জায়গায় আলোচনায় যাচ্ছেন, বাট বাজারটাকে আপনি একটা আস্থার জায়গায় আনতে পারছেন না। তাহলে আপনাদের এই সংগঠনগুলোর প্রয়োজনটা কি? এই সংগঠনগুলো তো আসলে কোনোভাবেই সাধারণ বিনিয়োগকারীর কোনো উপকারে আসে না। বা আপনারা বার্গেন করবেন আপনারা যাতে কম রেটে টাকা পান, তাহলে আপনার মার্জিন দিতে পারবেন। তাহলে কম রেটে টাকাটা আপনার পাওয়ার দরকারটা কি? কম রেটের টাকাটা আপনি পাওয়ার পরে সেই টাকা কি আদৌ আপনি ক্ষতিগ্রস্ত বা ক্ষুদ্র বিনিয়োগকারীকে দিয়েছেন কিনা, এরকম কোনো রেকর্ড কি আপনার কাছে আছে? এগুলো আসলেও কারা এই টাকাগুলো ব্যবহার করে সেটাও তো আমরা অনেক ক্ষেত্রে দেখি না। বা আমাদের এই যে বিভিন্ন কোডগুলোতে, যেগুলো প্রাতিষ্ঠানিক কোড, যেগুলো যেখানে নেগেটিভ কোড, এই নেগেটিভ কোডগুলোতে কি ধরনের ম্যানিপুলেশন আছে, এই বিষয়গুলোকে আমরা কখনো খতিয়ে দেখেছি? দেখা হয়নি। তার মানে কি, যখনই ডিএসইর পক্ষ থেকে ব্রোকারেজদের হাউসগুলোকে বিভিন্ন ধরনের স্ট্রিক্ট কোনো নির্দেশনা দেওয়া হয়, তখনই তারা নন কোঅপারেশনে চলে যায় এবং অনেক আনক্লেম, আনডিসক্লোজ অনেক ধরনের মানি এই মার্কেটে ছড়াছড়ি আছে। এটা একদম অনেকেরই, যারা এগুলো পৃষ্ঠপোষক অনেকে আছে, বাট এই বিষয়গুলোতে তারা কিন্তু সত্যিকার অর্থে প্রফিট নিয়ে বাজার থেকে বের হয়ে যাচ্ছে at the cost of common people. সাধারণ মানুষকে ঢাল হিসেবে তারা ব্যবহার করছে, সাধারণ মানুষের জন্য তারা মায়া কান্না করছে, বাট দিন শেষে সাধারণ মানুষের জন্য বাজারের স্থিতিশীলতার জন্য তাদের কোনো ভূমিকা নাই। তাই আমি মনে করি নিয়ন্ত্রক সংস্থার পক্ষ থেকে তারা যদি সত্যিকার অর্থেই চায় বাজারটাকে আমরা একটা স্টেবল জায়গায় নিতে চাই, তাহলে সবার আগে খতিয়ে দেখতে হবে net buy sell position of the dealer code, এটা অবশ্যই দেখতে হবে। এটা না দেখলে এখন নিয়ন্ত্রণ সংস্থা যদি বলে আমি ফ্রি ফ্লো দিলাম, যত ইচ্ছা পড়ুক, যেখানে পড়ুক, সাধারণ বিনিয়োগকারী বাজারে থাকুক বা না থাকুক, তাহলে কিন্তু আসলে এই যে মানুষের মধ্যে চাপা ক্ষোভ, চাপা কষ্ট এবং তাদের যে অবস্থা, আপনারা একদিন প্রধানমন্ত্রীকে ঢাল করে বললেন মাননীয় প্রধানমন্ত্রী বাজারের ব্যাপারে কমিটি করে দিবে, এই ধরনের কথা বলেছে। তো কথা বলেছে বৃহস্পতিবার, আপনারা খবর প্রকাশ করলেন সোমবার, এই টাইম ল্যাগ কেন, এই গ্যাপ কেন? এবং কথা বলার পরে অনেক বিনিয়োগকারী বিনিয়োগ করেছে, এই শেয়ারগুলো সাপ্লাই করতে আসছে। যদি ব্যাপারটা তাই হয় আর ইন্ডেক্স এখন যেখানে পড়েছে, কেন শেয়ারের এখন সাপ্লাই আসবে? এই মুহূর্তে তো শেয়ার সাপ্লাই আসার মতো কোনো সিচুয়েশনই নাই। তাহলে আমি মনে করি এইখানে সব সমস্যার মূল হচ্ছে আমাদের যে বিভিন্ন সংগঠনগুলো আছে, এই সংগঠনের যারা নেতৃস্থানীয় ব্যক্তি তাদেরকে যদি ডিবি অফিসে চায়ের দাওয়াত দেওয়া হয়, আমি মনে করি বাজার এমনি ঠিক হয়ে যাবে। কারণ তারা আসলে সত্যিকার অর্থে বলতে পারবে তারা আসলে কি চায়। এবং বাজারে কিছু সোকল্ড অ্যানালিস্ট আছে, অ্যানালিস্টরা যে কাজটা বলে তারা একটা ফোরকাস্ট দিয়ে দেয় যে ইন্ডেক্স এখানে আসবে। আরে ভাই, তুমি কি কখনো অ্যানালাইসিস করে দেখেছো যে ইন্ডেক্স যখন আমার 10% আপার সার্কিট ছিল, 10% ডাউন সার্কিট ছিল, তখনকার ডাটার যেই মানে আপনি যখন এই ডাটার ভিত্তিতে অ্যানালাইসিস করবেন, আর এখন যে ডাউন সার্কিট 3% আছে আর ওইখানে 10% আছে, এখন ডাটার ফ্রিকোয়েন্সি কি সেম হবে? অ্যানালাইসিস কি সেম প্রেডিকশন দিবে? এবং আপনি যে অ্যানালাইসিসটা করছেন আপনি কিসের ভিত্তিতে এটা বলে দিচ্ছেন? বাজারে 82টা কোম্পানি আছে ইন্ডেক্সের বাইরে, তাহলে ইন্ডেক্সের সব ডাটা যদি আপনার কাছে না থাকে, এটাকে আপনি কিসের উপর বেস করে অ্যানালাইসিস করেন, কিসের উপর আপনি ফোরকাস্ট দিয়েছেন, কিসের উপর বেস করে একটা লেভেল দিয়ে দিচ্ছেন? তার মানে এই লেভেলটাকে তারা বাজারে ছড়িয়ে দিচ্ছে, এখানটায় আসবে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, সেখান থেকে সেল প্রেশার দিচ্ছে ওই জায়গাটা নামিয়ে নেওয়ার জন্য। তারপরে যারা মার্জিন আছে তারা একদিকে ট্রিগার সেল পড়ে যাচ্ছে, অন্যদিকে যারা প্যানিক হচ্ছে তারা বাধ্য হয়ে সেল দিয়ে দিচ্ছে। এইভাবে যদি বাজার চলতে থাকে, দিন শেষে কি বাজার টিকবে? আপনাদের সবার ধারণা যে বাজার যা ইচ্ছা তাই করে 2-3 দিন বাড়াইলে লোকজন চলে আসবে, এইটা আসলে এখন মানুষ অনেক সচেতন। আপনারা যেই কাজগুলো করছেন দিন শেষে কিন্তু সাফারার আপনারাই হবেন। কেন আপনারা হবেন? কারণ আপনাদের প্রতি কারো কোনো আস্থাই থাকবে না। আপনারা একদিন একটা পজিটিভ নিউজের খবর অনলাইন নিউজ পোর্টালে অসময়ে ছড়িয়ে দিলে বাজার বাড়ালেন, পরের দিনই বাজার ধরে রাখতে পারলেন না, তাহলে এই বাজারটা দেখে কি মানুষ কি তামাশা করতে এখানে আসছে? আর একজন যখন মানুষ এখান থেকে ক্ষতিগ্রস্ত হয়ে বাজারের শেষে চলে যাবে, সে তো তার পরিচিত কাউকে বাজারে আসতে উৎসাহিত করবে না। এবং দিন শেষে যদি লোকজন সবাই চলে যায়, আপনারা কার সাথে কাকে নিয়ে প্লে করবেন? আপনারা আপনারা একটা শেয়ার বাড়াচ্ছেন, এই শেয়ার বাড়ালে আলটিমেটলি আপনারা হয়তো লাভবান যে হবেন, দিন শেষে যখন ডিস্ট্রিবিউট করতে পারবেন তখন লাভবান হবেন। ডিস্ট্রিবিউট করার জন্য যদি বাজারে কেউ নাই থাকে তাহলে আপনারা করবেনটা কি, বাড়িয়ে লাভটা কি আপনাদের? তো সেজন্য আমি মনে করি আমাদের আগে উচিত হচ্ছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর সাথে কোনো ধরনের নেগোসিয়েশনের কিছু নাই, তাদের ডিলার কোডের হিসাবগুলো নেওয়া, তাদের কনসলিডেটেড অ্যাকাউন্টের ফান্ড কিভাবে ব্যবহার হয় সেটা দেখা, তারা যে বিভিন্ন সময় বিভিন্ন রকম ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীর জন্য বিভিন্ন রকম ফান্ডের সহায়তা পেয়েছে সেগুলোর ব্যবহার কোথায় হয়েছে, কিভাবে হয়েছে, সেগুলো সব খতিয়ে দেখতে হবে। ইন্ডিভিজুয়ালি মানুষ যেখানে ব্যবসা করে কোনোভাবেই তারা নিজেরা নিজেদের কোন রকম পুঁজি রাখতে পারছে না, আর কোনো কোনো সংগঠনের প্রধানরা হাউস কিনে ফেলছে, তাদের তো এই ব্যবসাতেই থাকার কথা না, হাউস কিনতে পারছে কিভাবে? তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা হচ্ছে যে এই যে সংগঠনকে তারা ব্যানার ইউজ করে তারা কিন্তু বড় বড় জায়গায় যাচ্ছে, বড় বড় জায়গায় বিভিন্ন রকম কথা বলছে, বাজার নিয়ে বড় বড় ডায়লগ দিয়ে আসতেছে, বাট এগুলার বাস্তবায়ন যখন আমরা স্ক্রিনে দেখছি না, তখন কিন্তু মানুষের মধ্যে অস্থিরতা, মানুষের মধ্যে হতাশা, মানুষের মধ্যে কষ্ট, দুঃখ বাড়ছে। এখন তাদের বহুবিধ টাকা হয়ে গেছে, বাজার কোথায় গেল না গেল তার মাথা ব্যথা নেই, বাট যারা এটার উপর বেস করে জীবিকা নির্বাহ করছে তারা 2টা বছর 3টা বছর সাফার করছে। এভাবে কি একটা দেশের পুঁজিবাজার চলে? একটু কথা বললে, চারদিকে কথা হলে একটু সামান্য বাড়ে, কোন একটা পজিটিভ নিউজে যদি সামান্যভাবে বাজার বাড়ে, তার মানে কি টাকা কোনো সংকট না এখানে। এখানে বিভিন্ন যে কথাগুলো বলা হচ্ছে টাকা কোনো সংকট না। আমি মনে করি সম্পূর্ণ বিষয়টা পরিকল্পিতভাবে তারা ফেলছে। পরিকল্পিতভাবে ফেলার কারণ হচ্ছে কারণ এখানে দেখভাল করার কেউ নাই। তাই আমি নিয়ন্ত্রক সংস্থাকে বলবো, আপনারা যদি সত্যিকার অর্থে বাজারটাকে চান যে বাজারটা টিকে থাকুক, বাজারে মানুষের আস্থা থাকুক, তাহলে ওই সব কালপ্রিট যারা এই ধরনের বিভিন্ন রকমের দাবি দাবা নিয়ে তারা শুধুমাত্র তার বেনিফিটকে নেওয়ার জন্য জনগণকে জিম্মি করে, তারা বাজারকে যে কোনো একটা জায়গায় নিয়ে যাচ্ছে, যা ইচ্ছা তাই করছে, ওগুলোকে ঠিক করেন। কারণ ওগুলোকে ঠিক করতে না পারলে যতই আপনারা স্কিম নেন না কেন, যতই বাজেট বক্তৃতা, যত কথা বলেন, যত ধরনের মানে যাই বলেন, দিন শেষে মানুষ দেখবে স্ক্রিনের অবস্থাটা কি। আজকে বাজারটা কোনোভাবেই পতনের কোনো কারণ ছিল না।
আপনি পয়েন্ট না বাড়াতেন, পয়েন্ট আপনার বাড়ানোর দরকার নাই, আপনি বাজারটাকে তো আজকে একটা জায়গায় স্টেবল রাখতে পারেন। এভাবে যদি 4 দিন 5 দিন যদি আপনাদের সাপোর্ট দিয়ে একটা স্টেবল রাখতেন, তাহলে অটোমেটিক তো বাজারে একটা আস্থা ফিরে আসতো। আপনারা একদিন একটু বাড়ালেই যদি আবার সে 5 দিন পড়ার জন্য মানে পরিস্থিতি তৈরি করে রাখেন, বায়ারলেস করে দেন, তখন বলেন আবার 3% ডাউন সার্কিট সমস্যা। 3% ডাউন সার্কিট সমস্যা হলে 50% শেয়ার যে কমে গেল, এখনো কি তাহলে বায়ার আসবে না? তাহলে এই শেয়ারটা তো উপরে উঠছিল কিভাবে, কারা উঠ তুলেছিল? 3% ডাউন সার্কিট এটা নিয়ে যারা কথা বলে তারা হচ্ছে মেইনলি যারা ফ্লোর প্রাইস নিয়ে কথা বলেছিল সেই গ্রুপটা, এবং এই চক্রটাকে যদি ধরা যায় তাহলে বাজার ঠিক হয়ে যাবে। যারা ফ্লোর ব্যারিয়ার বলছিল, যারা 3% এখন ব্যারিয়ার বলছে, এদেরকে জাস্ট ধরে জাস্ট ডিবি অফিসে নিয়ে চায়ের দাওয়াত দেওয়া হোক, নিঃসন্দেহে আমি বলতে পারি বাজার ঠিক হয়ে যাবে। তাই আমি মনে করি এইসব শুধু শুধু মানে বিভিন্ন বাজেটকে সামনে রেখে বিভিন্ন ডায়ালগ বাজি করে লাভ নাই। দিন শেষে বাজারে সবাই পজিটিভ দেখতে চায় এবং সেটার দায় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীকে নিতে হবে। যারা অফলাইন সাইডলাইনে বসে আছে শেয়ার বিক্রি করে, তাদেরকে বাধ্য করতে হবে, কারণ তারা না বাধ্য হলে আলটিমেটলি মানুষের পারচেস পাওয়ার ফিরবে না। কারণ মানুষ যারা বিভিন্ন জায়গায় শেয়ার কিনেছে তাদের কারো 50% নেই, কারো 60% নেই, তাহলে তারা কিভাবে পার্টিসিপেট করবে? তাই আমি মনে করি ইমিডিয়েট নিয়ন্ত্রক সংস্থার পক্ষ থেকে এগুলো খতিয়ে দেখে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হোক, কোনো ধরনের তাদের সাথে কোনো ডায়ালগ বা নেগোসিয়েশন না, শাস্তির ব্যবস্থা নেওয়া হোক, নিঃসন্দেহে বলতে পারি বাজার ঠিক হয়ে যাবে।